Hello everyone, welcome to my video. তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো এখন বাজে সকাল 8টা, আর আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি আজকে। আর আমার মহারানী এই 8টার সময় ঘুম থেকে উঠলেন, উঠে এখন আমার আগে একটু ঘুরু ঘুরু তার হয়ে গেছে, এখন সে কোলে একটু বসে বসে আরাম খাচ্ছে। সে তো মহারানী, তাই লজ্জা পেয়ে গেছে। বাবারে বাবারে, মহারানী লজ্জা পেয়ে গেছে। তো চলো আজকে কি কি করব সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সকালবেলায় সবার ফার্স্টেই ব্রাশ করে নেওয়ার পরে এখন এখানে একটু আমার জন্য লিকার চা করেছি, আর এই বিস্কিটটা দিয়ে খাবো। আর এই যে আমার মহারানী আমার কোলে বসে আছে, সে তার চিরুনি নিয়ে খেলা করছে। মহারানী দেখতে পেয়ে গেছো ক্যামেরাটা? হ্যাঁ, দেখতে পেয়ে গেছো? তো চলো তাড়াতাড়ি করে সবার আগে চাটা খেয়ে নিই। এবারে আমি একটু বলতে পারি? বলি আমি একটু কিছু? মহারানী আমার সাথে চা খেয়ে 10 মিনিটের জন্য ঘুমিয়েছিল, এখন আবার সে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তার বক বক কত কিছু বলে ফেললো। তুই কি আজকে শিব ঠাকুরের মাথায় জল ফেলতে যাবি? ঢালতে যাবি? মহাদেবের মাথায় যাবি? দেখো যুদ্ধ করছে আমার সাথেও। আমি যখনই রান্না করতে যাব ওকে ঠিক নিয়ে যাব রান্নার সামনে, আরও মন দিয়ে রান্না দেখবে, একদম চুপ করে, কোনো কথাই হবে না। ও কি করছে? এদিকে ক্যামেরাটা আনতে গিয়ে বন্ধ হয়ে গেছিল। ঠিক আছে, কি বকবকানি চালু হয়। আমি রান্না করছিলাম আর বারবার দরজা দিয়ে উঁকি মেরে মেরে দেখি যে ও উঠেছে কিনা। এই একবার মানে সবে রান্না করে বাসনটা মাজতে যাবো আর একবার উঁকি মেরে দেখি সে উঠে একা একাই খেলা করছে। তার ব্যাপারই আলাদা। সে এখনও মশারির ভিতরেই আছে, তাকে এখনও বার করিনি। খুব দুষ্টুমি করে তো তাই গো, কেমন করে দেখছে দেখো আবার দুষ্টুটা, দুষ্টু কোথাকার। হাই। <laughs> সব সময় মুখের মধ্যে দুধও স্টক করে রাখে, সব সময়, সব সময়ের জন্য। এ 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 এ। এই যে এই পাগলি মেয়েটাকে এখন অয়েল ম্যাসাজ করে স্নান করাবো। দুধ খেয়েছে চারি মুখে লাগিয়ে, ওই দুধ খেয়েছে প্রমাণ রেখে। এই যে তেল নিয়ে চলে এসেছি, মা একটা তেল কোথায় গেল? তো চলো তাড়াতাড়ি করে তেল মাখিয়ে এই পুচকি মেয়েটাকে স্নান করাই। ইনি অল টাইম ক্যামেরা অন করলেই কিছু বলতে চায়। মানে তুমি শিবরাত্রি করবা? হ্যাঁ করবা? ডুডু খেয়ে টিবলাটলি করবা? আটটা আটটা। ওর কথা বলার শেষ নেই। চলো এই যে আরেকটা তেলও পেয়ে গেছি। তেলগুলোকে তাড়াতাড়ি মাখিয়ে ওকে স্নানটাকে করিয়ে নিই ঝটাপট করে। 11:30 বাজে এখন। ইস, ঘুম থেকে উঠে আহ্লাদি হয়েছে, আহ্লাদি পাপাকে পেয়ে। ঢং দেখো, ঢং দেখো, ইস ইস। গেল বাবার চোখগুলো গেল, গেল চোখগুলো। এবার এ হয়ে গেল, হয়ে গেল, নাকটা হয়ে গেল। এ লাগবে না পাপার হাত ছড়া।
একটা খাও না।
এটা কি? এটা আলু কাবলি।
আজকে বর অফিস থেকে বাড়ি ফেরার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বলল ও একটু বেরোবে কোনো একটা দরকারে। তখন বেরোনোর সময় ঠিক বলেনি, বেরিয়ে গিয়ে রাস্তায় ফোন করেছে যে তোমার তো মিষ্টি খেতে খুব ভালো লাগে, তাই গরম রসগোল্লা তোমার জন্য নিয়ে আসে। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো আমার জন্য। তাই গরম রসগোল্লা চারটে নিয়ে এসে তারপরে ও বাড়ি ফেরার আগে আমার মা ভাইকে নিয়ে এসছে। তো মা এনেছিল আমার জন্য আলু কাবলি, জিলাপি আর ছানার গজা, ঠিক জানি না ওই জিলাপির মতনই আর একটা গজা ওই প্যাকেটে ছিল। আর সেই দিনকে ছিল শিবরাত্রি, তাই ওখানে খিচুড়ি দিচ্ছিল। আমার খুব খিচুড়ি খেতে ভালো লাগে বলে তাই মা খিচুড়ি ভোগ নিয়ে এসেছিলো। সেটাই রাতে ডিনার করলাম জিলাপি দিয়ে। সবাইকে টাটা।